Hello friends, good morning, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর প্রত্যেকদিন ভিডিওটা তো ও শুরু করে, আর আজকে আমি শুরু করছি, কারণ ও এই যে দেখো, এই যে দেখো গাছে উঠেছে, মানে ডাটা পারবে, ডাটা পারবে। দাঁড়া তোমাদেরকে ভালো করে দেখাই। এই যে দেখো, এই যে দেখো, কই গো,
<laughs>
মানে ডাটা পারবে, এই যে দেখো।
Hello friends, good morning.
তো সে কারণে মানে মা বলছিল কিছু ডাটা পাড়তে, ডাটাগুলো মানে অনেকদিন এবার একটু মোটাও হয়ে গিয়েছে ডাটাগুলো। আর এই গাছটাতেই আছে, আর আর এই গাছটা আছে দেখো, তোমরা দেখতে পাবে। তাছাড়া ডাটা আর নেই, মানে ডাটা তারপর যা ছিল সেগুলো তো মানে সেদিন কাটা হয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের একটু পাশে থেকো।
আর এই যে দেখো বন্ধুরা, তো ও এইদিকে মানে উপরে ডাটা পাড়ছে, আর এই যে দেখো মানে এইদিকে মা ডাটাগুলো কুড়িয়ে নিচ্ছে। মানে ডাটা মানে ডাটা গাছের কি বলতো মানে ডালগুলো কাটতে হয়, তো মানে পরের বছর আবার ওখান থেকে নতুন মানে ডাল বেরোবে, তো তারপর আবার ডাটা হয়, তো সে কারণে মানে ডালগুলো কেটে কেটে দিচ্ছে। আর মা এই যে দেখো মানে ডাটাগুলো ছাড়িয়ে মানে ছাড়িয়ে নিচ্ছে। আর আমি মানে মা আর ও বেড়ার ওই পারে আছে, আর আমি বেড়ার এই পার থেকেই মানে ক্যামেরাটা করছি, আমি বেড়ার ওই পারে যাইনি। তো আর ওইদিকে দেখো ধানের জমি, মানে ধানগুলো মানে এখন বেশ ভালো লাগছে দেখতে, মানে পুরোটাই কত সুন্দর লাগছে দেখো।
এই যে দেখো বন্ধুরা, তারপর আমি ওই যে ডাটাগুলো পাড়ার পরে আবার এইদিকে চলে এসেছি, মানে আমাদের যে কলতলা আছে, ওই যে দেখো মা কাজকর্ম করছে, মানে এই কলতলার এদিকে এলাম তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। তো চলো দেখাই জিনিসটা, তোমাদেরকে বলিও একটু, তো চলো দেখাই। তো এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এইদিকে জবা গাছগুলো, তোমরা তো দেখে বুঝতে পারছো এটা চন্দন জবা। হ্যাঁ, চন্দন জবা ফুলের গাছ। তোমাদেরকে যে জিনিসটা দেখাবো বললাম, এই যে দেখো, মানে এই দেখো চন্দন জবার গাছে দেখো মানে কি বলবো, মানে লাল ফুল, মানে দেখো দু একটা পাপড়ি লাল হয়েছে, তো খুব সুন্দর লাগছে, এটা দেখাবো বলে এলাম। হ্যাঁ, আর দেখো মানে এই গাছেই মানে এই যে, এই যে দেখো, মানে এটা তো তোমরা দেখছো সব চন্দন জবা ফুল ফুটে আছে, একই গাছ, একটাই গাছ। দেখো এই, এই ফুলগুলো দেখো লাল ফুল ফুটেছে, মানে চন্দন জবা ফুলের গাছে লাল জবা ফুল ফুটেছে। তো একটা আজব রকম লাগছে, কি বলবো, অন্যরকম লাগছে। দেখতে পাচ্ছ এই যে দেখো কত সুন্দর লাগছে, মানে একটা গাছেই দুই রকম ফুল। হ্যাঁ, কি সুন্দর লাগছে। এই যে দেখো এই দুটো ফুটেছে। হ্যাঁ, আর ওই ফুলটা তো মানে দুই রকম হয়েছে, দেখছো তো, সব চন্দন জবা ফুটে আছে, দেখছো তো। এখানে লাল জবা ফুলের গাছ নেই, এখানে একটাই গাছ চন্দন জবার। এই যে দেখো সব চন্দন জবা ফুটে আছে, ওটা একটা অন্যরকম হয়েছে। আর এই দুটো তো পুরোই লাল হয়েছে, একদম মনে হচ্ছে লাল জবা ফুলের গাছ। এই যে দেখো লাল জবা ফুল ফুটে আছে। আর তোমাদেরকে দেখাই, ওই চলো, এই এই দেখো এখানে দুটো ফুটেছে, দেখেছো তো, এখানে দুটো ফুটেছে। কি অবস্থা দেখো, তোমরা দেখতে পাচ্ছ আরো চন্দন জবা ফুটে আছে, ওই যে দেখতে পাচ্ছ। আর এই যে দেখো লাল ফুল, তো কিরকম আজব ব্যাপার বলো তো, খুব সুন্দর ব্যাপার। তো চলো যাই, এটা দেখাবোই বলছিলাম। আর ওই যে দেখো মানে এই যে মনসা মানে বেদিটা, এই যে দেখো, এই যে গোলাপি জবা দেখো কত সুন্দর রংটা দেখো ফুলের, কত সুন্দর রং দেখো, দেখেছো, একদম গোলাপি রঙের জবা।
হুম, ওটা চন্দন জবা দেখলে পিছন দিকে, আর এটা গোলাপি রঙের জবা। এই যে দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। আর একটা জিনিস দেখাই, তো চলো আজকে তোমাদেরকে একটু ভালো করেই দেখাই। তো দেখো এই দিকে আছে লাল ফুলের জবা, লাল জবাটা, মানে এটা সত্যি লাল ফুল, মানে এটা লাল জবা ফুল। আর এই যে দেখো সাদা, সাদা রঙের জবা, দেখেছো তো কত ফুটে আছে এখন। এই যে দেখো সাদা রঙের জবা। তো কয় রকমের জবা ফুল হলো বলো? ওইদিকে চন্দন জবা আছে, ওইটা তো একটা গাছে দুটোর দুই রকম, আর ওইটা গোলাপি জবা ওখানে ফুটে আছে ওই যে, আর এটা সাদা জবা, এটা লাল জবা, আর হলুদ জবা দেখায় তোমাদেরকে। এই যে দেখো হলুদ রঙের জবা, এই যে দেখো ফুটে আছে। এই গাছটা অতটা বড় না ওই গাছগুলোর মতো, এটা হলুদ জবা, দেখা যায় তো। মানে আমাদের বাড়িতে জবা ফুলের গাছ অনেক রকমেরই আছে। তো এই যে দেখো এটা তো পঞ্চমুখী জবা, এই যে কত ফুল ফুটে আছে। খালি হলুদ জবা গাছটাই মানে একটু হলুদ জবা গাছটাই একটু ছোট, এই যে দেখেছো। আর এইদিকে পঞ্চমুখী জবাগুলো, এই গাছটা তো অনেক বড়, এই যে দেখো প্রচুর ফুল ফুটে আছে পঞ্চমুখী জবা। হুম, তো এইটাই দেখাবো বলছিলাম তোমাদেরকে, মানে ওই দুই রকম জবা ফুল হয়েছে একটা গাছের মধ্যেই। হ্যাঁ, এখন আবার কিছুদিন আমাদের যে বাড়িতে এই যে শিউলি ফুলের গাছটা আছে, এই যে শিউলি ফুলের গাছটা এখন কদিন শিউলি ফুলও ফুটছে। হ্যাঁ, এই যে দেখো নিচে পড়ে আছে, ওরা বললে বিশ্বাস করবে না। এই যে দেখো শিউলি ফুলও ফুটছে, দেখছো তো? দেখলে এখন শিউলি ফুলও ফুটছে। তো চলো, এই যে দেখো তারপর আমি রাস্তায় বেরিয়ে চলে এলাম, মানে এই যে সাইকেল নিয়ে যাচ্ছি দেখো। মানে কি বলতো, মা বললো যে, দেখলে তো মা কাজকর্ম করছিল, মা বললো যে একটু উজালা নিয়ে আসতে, মানে জামা কাপড় কাচবে, কোনো কোনো জামা প্যান্ট দিতে হবে, উজালা শেষ হয়ে গেছে, আর ময়দা আনতে হবে। হ্যাঁ, তো চলো সেগুলো আনতে যাচ্ছি, সাইকেল নিয়ে যাচ্ছি। তো চলো যাই ঘুরে আসি। বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরোলাম, মানে সাইকেল নিয়ে যেতে ইচ্ছা করলো, বাবা আজকে কাজে যায়নি, গাড়িটা আছে বাড়িতে, তো এখন সাইকেল নিয়ে যাই। তো চলো ঘুরে আসি। এই যে ফ্রেন্ডস দেখো আমি চলে এসেছি, মানে আমি দোকানগুলো নিলাম। তো দোকানের মধ্যে আমরা কি বলতো মাটিয়া ঘাটের মধ্যে মানে আমাদের যে রাস্তাটা ওখানে একটা দোকান আছে। তো দোকানদার কি বললো, মানে দাদাটা বললো যে এই যে এই যে দেখো বস্তা, মানে এই ঝোলাটা দিল, মানে এই বাজারের ঝোলাটা, এই যে দেখো পিছনে দেখো একটা স্কুল, মানে এটা মাটিয়া গার্লস স্কুল, মানে ওই স্কুলে দিয়ে দিতে বললো। এখন জানি না, এখন ও বললো যে গিয়ে দিয়ে দিতে, কিছু বলবে না। তো আমার লজ্জা লজ্জা লাগছে একটু, কি করবো মেয়েদের স্কুল তো। তো চলো দেখা যাক, মানে যাচ্ছি এখন, তো চলো ঘুরে আসি দেখি, একটু লজ্জা লজ্জা লাগছে, তো দিয়ে আসি, কোনোদিন আসেনি মেয়েদের স্কুলে। তো ফ্রেন্ডস আমি দিয়ে দিলাম দোকানটা, কি বলবো মেয়েদের স্কুল তো, তাই একটু লজ্জা লজ্জা লাগছিল। হ্যাঁ, তো দিয়ে দিলাম। দুটো ম্যাম ছিল বাইরে ওখানে বসেছিল, তো আমি বললাম যে এই দোকানটা দিয়ে পাঠিয়েছে, তো দোকানটা দিয়ে দিলাম। আর ওই যে দেখো আমার, চলো তো দেখাই, তো এই যে মাটিয়ার মধ্যে মাটিয়া গার্লস স্কুল, এটা আমাদের মাটিয়া গার্লস স্কুল। ওইদিকে যে প্রাইমারি স্কুলটা আছে, ওই যে প্রাইমারি স্কুল। তো চলো, আর এই যে দেখো সাইকেলটা রেখেছিলাম এখানে, এই যে দোকানগুলো আছে। তো চলো এবার বাড়ি যাই। এই যে ফ্রেন্ডস দেখো আমি তো ওই দিক থেকে চলে এলাম। তারপরে এই যে মানে ঠাকুমা ফোন করেছিল, ঠাকুমা ফোন করে বললো যে একবার যাওয়ার সময় দেখা করে যাস। তখন দাদুর বাড়ি যাচ্ছি, ঠাকুমার বাড়ি। তো কি বলতো মানে তোমরা তো দেখেছিলে যে দাদুর বাড়িতে আম গাছ আছে অনেকগুলো, মাথায় লাগলো। তো আম গাছ আছে তোমরা তো দেখেছিলে। ঠাকুমা বলছে নাকি অনেক আম ঝরে গেছে, সে মোটা মোটা আমগুলো নিয়ে যেতে টক করার জন্যে। তো দেখি ঠাকুমা আম কই, আম
দাদুলি গেল বা তোলে না দেখি।
দাদুলি চলে গেছে।
হ্যাঁ,
ও মানে ঠাকুমা দাদুকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, দাদু গেছে আমাদের বাড়ি। তো চলো এই যে ওই দেখো ঠাকুমা ওই যে রান্না করছে, ঠাকুমা রান্না করছে উনুনের মধ্যে।
কুমড়ো শাক রাঁধবে না?
ওই যে ঠাকুমা, ওইটা আমার ঠাকুমা। না কুমড়ো শাক রান্না করবে না। তো চলো যাই, আমিও বাড়ি যাই, গরম লাগছে। তো চলো বন্ধুরা, দাদু তো গেছে, ঠাকুমা বললো, তো দেখি। আর মানে রোদও আছে, হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছে। হ্যাঁ রাস্তায় রোদ আছে, গরমের সময় রোদ তো হবেই। তো চলো বাড়ি যাই। তো এই যে দেখো বন্ধুরা আমি বাড়ি চলে এলাম। তো ওখান থেকে তোমরা তো দেখলে যে আমি বাড়ি গিয়েছিলাম। তারপরে বাড়ি আসার পরে মা বললো এই যে দেখো, এই যে দেখো প্রসাদ, মানে এই প্রসাদটা কি বলতো, এরকম প্রসাদ মানে ডেলি হয় আমাদের বাড়িতে, মানে মা মনসাকে দুধ কলা ফল দিয়ে মানে প্রসাদ মানে ভোগ দেওয়া হয়। তো তো এই প্রসাদটা প্রত্যেক দিনই হয়। তো এই দেখো মা দিল এই প্রসাদটা খাওয়ার জন্য। তো চলো প্রসাদটা খাই। তো এই যে দেখো বন্ধুরা মায়ের রান্না বান্না হয়ে গেছে, আর দুপুরও হয়ে গেছে, মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো খাবার দিচ্ছে মা, খেতে দিচ্ছে। তো আজকে এই যে দেখো শাক ভাজা হয়েছে, আর ওই যে দেখো ডাঁটা ভাজা, কিন্দুরি ভাজা, আর এদিকে দেখো ভেন্ডি আলু পটল মাছ দিয়ে ঝোল, আর ওইদিকে দেখো ডাল হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নি। এই যে মা খাবার দিচ্ছে, তো চলো ভাত খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, দুপুরবেলা হয়ে গেছে। চলো। হ্যালো বন্ধু, এই যে দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর গুড ইভিনিং জানাই তোমাদেরকে। আর তোমাদেরকে দেখায় এখন মা মা কি করছে, তো মানে সন্ধেবেলায় আজকে কি হচ্ছে, তো চলো দেখাই মা কি করছে। তো এই যে ফ্রেন্ডস দেখো এখন মা রুটি করছে, আজকে সন্ধেবেলায় রুটি হচ্ছে। দেখো মায়ের কিছুটা রুটি হয়েও গেছে। হ্যাঁ তো এই যে দেখো মায়ের কিছুটা রুটি হয়েও গেছে। তো আজকে মানে রাতে রুটি খাওয়া হবে। তো এই যে দেখো, আর এইদিকে দেখো আলু ভেন্ডি শিল্পী কেটে রেখেছে, মানে কি বলতো আজকে মানে আলু ভেন্ডি ভাজা হবে, এটা দিয়ে রুটি খাওয়া হবে। আর তোমাদেরকে দেখাই ওইদিকে শিল্পী কি করছে, চল চলো। আর এদিকে মা তো রুটি করছে, তোমাদেরকে তো বললামই। তো চলো আজকে আর কিছু হবে না, এই যে আলু আর ভেন্ডি ভাজা হবে। আর ওইদিকে দেখাই তোমাদেরকে শিল্পী কি করছে। এই যে দেখো শিল্পী এইদিকে কি বলতো মানে কাপড় জামাগুলো গোছাচ্ছে, চেয়ারে রাখা আছে, মানে দুপুরবেলায় রোদ্রে মেলেছিল তো, তারপরে বিকেলে তুলে রেখেছে, তাই সন্ধ্যাবেলা এখন গুছিয়ে নিচ্ছে কাপড় জামাগুলো।
তো ওইদিকে তো মা রুটি করছে তোমাদেরকে বললাম। আর এই যে দেখো সন্ধ্যে হয়ে গেছে, পুরো অন্ধকার। আজকে চাঁদটা প্রায় অর্ধেকই উঠেছে, তোমাদেরকে দেখায়। এই যে দেখো মানে মনে হচ্ছে পুরো উঠেছে, কিন্তু অর্ধেক উঠেছে, ভালো করে চাঁদটা ওঠেনি। আর এদিকে তো মা রুটি করছে, তোমরা দেখলে। তো চলো মা রুটিগুলো করে নিক।
ফ্রেন্ডস এই যে দেখো তারপরে মায়ের মানে রুটি করা হয়ে গেল। আর এই দেখো ঘরের মধ্যে আছি এখন, মানে আমরা সবাই খেতে বসছি একসাথে। তো আমরা সবাই এই ঘরে মানে রাত্রেবেলা একসাথে খেতে বসি, দিনের বেলায় তো বারান্দায় খাওয়া দাওয়া হয়। যে দেখো মা রুটি দিচ্ছে, ওই যে দেখো মায়ের রুটি হয়ে গেছে। আর ওই দেখো আলু ভাজা, আলু আর ভেন্ডি ভাজা। তো আজকে এই দিয়ে রুটি খাওয়া হবে। আর এইদিকে দেখো শিল্পী বসে আছে, বাবা ভাই আসবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও। যদি কোনো বন্ধু চ্যানেল নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, যদি আবার পরের দিন নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। তো tata, bye bye, good night. আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আমরা ঘুমোবো। তো চলো বন্ধুরা, পরের দিন আবার ভিডিওর সাথে দেখা হবে।